সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচনা বিষয়, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব, তা হলো যে আমরা যেন প্রতিনিয়ত ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই, আর সেই ধন্যবাদের মধ্য দিয়ে ঈশ্বরকে প্রশংসার মধ্য দিয়ে, তার গৌরবের মধ্য দিয়ে, তার স্তুতির মধ্য দিয়ে যখন আমরা চলি, তখন কিন্তু আমাদের গৃহ আনন্দময় হয়। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব যে যিশু নামেতে আমাদের গৃহ আনন্দময় হয়। যখন আমরা প্রভুর নামেতে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। আসুন আজকে আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনব এই বিষয়ে, তার 5 অধ্যায় 19 পদ। গীত, স্তোত্র ও আত্মিক সংকীর্তনে পরস্পর আলাপ করো, আপন আপন অন্তঃকরণে প্রভুর উদ্দেশ্যে গান ও বাদ্য করো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। হে আমাদের স্বর্গের পিতা, দয়াময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটি সুন্দর সময়, সুন্দর দিন তুমি আমাদেরকে দিয়েছ। আর এই দিনে আমাদের সমস্ত চিন্তাভাবনার ভার তোমার হস্তে দিই। তোমার পবিত্র আত্মা দ্বারা প্রভু তুমি আমাদেরকে পরিচালনা করো এবং প্রভু যে বাক্য সকল নিয়ে আমরা আলোচনা করব, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো। আমাদের পথকে তুমি প্রশস্ত করো প্রভু, আমাদের পথকে প্রভু তুমি নতুন করে আমাদেরকে বুঝতে সাহায্য করো। সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। আজকে আমরা ঈশ্বরের বাক্যে আমরা দেখি যে আমাদের গৃহ যিশু নামেতে আনন্দপূর্ণ। তাই যিশু নামেতে আমাদের গৃহকে আনন্দপূর্ণ করতে হলে কি করতে হবে? গান আমরা গাইব, স্তোত্র, আত্মিক সংকীর্তন, এই সমস্ত কিছু আমরা পাঠের মধ্য দিয়ে গান আমরা গাইব এবং আত্মিকভাবে সংকীর্তন, এই যা কিছু আছে, গান, প্রশংসা, সঙ্গীত যা কিছু আছে, আমরা যেন ঈশ্বরের নামে আমরা যেন সংকীর্তন আমরা পরস্পর আমরা করি। এবং সীমান্ত মধ্যে যে বিষয়টি যে লেখা আছে পরস্পর আলাপ করো, পরস্পর বলতে কারা? পরস্পর বলতে আমরা যার প্রভুতে আমরা আছি সকলে আমরা একই পরিবারের লোক। কিন্তু তাছাড়াও এক ব্যক্তির যে গৃহে থাকে সেই গৃহে তার বাবা মা, সন্তান, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও আমরা পরিবার আমরা অবশ্যই বলতে পারি। আর সেই পরিবারে বলছি যেন পরস্পর আমরা আলাপ করি, ঈশ্বরের গান, বাক্য, আত্মিক সংকীর্তনের মধ্য দিয়ে যেন আমরা সকলে আমরা ঈশ্বরকে প্রশংসা আমরা দিই, গৌরব আমরা দিই। প্রশংসা এবং গৌরব যেন আমরা দিই ঈশ্বরের নামেতে, আমাদের প্রভু যিশু নামেতে প্রশংসা মধ্য দিয়ে। এবং বলছে আপন আপন অন্তঃকরণে প্রভুর উদ্দেশ্যে গান ও বাদ্য করুন। আমরা নিজের অন্তঃকরণেও যেন আমরা প্রভুর উদ্দেশ্যে আমরা গান বাদ্য আমরা করি, অর্থাৎ পরিবারের সকলে মিলে যেন আমরা অন্তঃকরণ দিয়ে, আমাদের মুখ দিয়ে, আমাদের হাত দিয়ে সংকীর্তন আমরা যেন করি ঈশ্বরের নামেতে। এবং সেই মধ্য দিয়ে বলতে চাই যে আমাদের গৃহ আনন্দপূর্ণ থাকে। আমাদের পরিবারে হতে পারে অনেক সময় সমস্যা, অনেক সময় অশান্তি, অনেক সময় চিন্তা থাকতে পারে, কিন্তু যখন আমরা প্রভুর উদ্দেশ্যে আমরা গান আমরা গাই, প্রভুর উদ্দেশ্যে যখন আমরা প্রশংসা আমরা দিই, প্রভুকে যখন আমরা ধন্যবাদ দিই, আত্মিকভাবে প্রভুর কাছে যখন আমরা সংকীর্তন আমরা করি নিজ নিজ অন্তঃকরণ দিয়ে, এবং নিজ নিজ অন্তঃকরণের পরেও আমরা আমাদের হাত দিয়ে যদি আমরা কিছু বাজনা বাজিয়ে তার প্রশংসা দিই, আমাদের মুখে গানের মধ্য দিয়ে ঈশ্বরের প্রশংসা গানের মধ্য দিয়ে তার সঙ্গীত যদি আমরা করি, এই সমস্ত কিছু মধ্য দিয়ে যখন আমরা ঈশ্বরের আমরা প্রশংসা আমরা উপাসনা আমরা করি, সেই সময় কিন্তু আমাদের মনে অনেক যে চিন্তাগুলো থাকে তা ধীরে ধীরে সেগুলো সরে যায় এবং আত্মিকভাবে কিন্তু আমরা অনেকটা হালকা হই এবং আত্মিকভাবে ঈশ্বরের আনন্দ আমাদের জীবনে নেমে আসে স্বর্গ হইতে। তখন আমাদের মনে যে চিন্তাগুলো থাকে, যে হতাশাগুলো থাকে, যে কষ্টগুলো থাকে, যে ব্যর্থতা থাকে, এগুলো ধীরে ধীরে দূর হয়ে যায়। তাই এই ঈশ্বরের নামেতে, প্রভু যিশু নামেতে যখন আমরা পরস্পর পরিবারের সকলে আমরা একসঙ্গে বসে ঈশ্বরের প্রশংসা আমরা করি, সে মধ্য দিয়ে কিন্তু আমাদের জীবনে ঈশ্বরের আনন্দ আসে, নেমে আসে। এবং একটি ঘটনা বলতে চাই, সেই ঘটনাটি আমরা দেখি সাধু পৌল তার জীবনে। সেই ঘটনাটা কি একটি দুঃখের ঘটনা। সেই ঘটনাটি একটি দুঃখের ঘটনা, কিন্তু সেই মধ্য দিয়েও, সেই দুঃখের মধ্য দিয়েও কীভাবে আমরা ঈশ্বরের প্রশংসা আমরা যদি করি, তাহলে কীভাবে আমাদের জীবনে ঈশ্বরের আনন্দ আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের গৃহে, আমাদের জীবনে আত্মিকভাবে আমরা আমাদের জীবনে আমরা পাই, সে বিষয়ে আজকে আলোচনা করি।
প্রেরিত তার 16 অধ্যায় 25 পদ, সেখানে লেখা আছে যে কিন্তু মধ্যরাত্রে পৌল ও শীল প্রার্থনা করিতে করিতে ঈশ্বরের উদ্দেশ্যে স্তোত্র গান করিতেছিলেন এবং বন্দীগণ তাহাদের গান কান পাতিয়া শুনিতেছিল। Amen, hallelujah. আজকে একটি ঘটনা, সেটা দুঃখের ঘটনা। কেমন দুঃখের ঘটনা কি মধ্যরাতে পৌল এবং তার শিষ্য শীল তারা প্রার্থনা করতে করতে তারা ঈশ্বরের নামেতে প্রশংসা গীত তারা গাইছিল। আর সেই সময় তারা কেন মধ্যরাতে তারা ঈশ্বরের প্রশংসা গীত তারা গায়? কারণ হলো পৌল এবং শীল তারা ঈশ্বরের নামেতে প্রচার কার্যের জন্য তাদেরকে জেলে বন্দি করা হয়েছিল এবং সেই জেলে তাদেরকে বন্দি করার পরে তাদের জীবনে স্বাভাবিকভাবে যদি আমাদেরকে কারাগারে বা জেলে রাখা হয়, স্বাভাবিকভাবে আমরা মানুষের যে নেচার বা প্রকৃতি সেই অনুযায়ী আমরা দুঃখিত হব বা হতাশ হব বা চিন্তিত হয়ে পড়ব যে কীভাবে এখান থেকে উদ্ধার হওয়া যায়। কিন্তু তারা এই সমস্ত কিছুই তারা না ভেবে তারা তাদের যে চিন্তাশীল জীবন, যে দুশ্চিন্তা তাদের জীবন ছিল, সেইখানে প্রভু যিশুর নাম তারা যুক্ত করল। কিভাবে তারা প্রভু যিশুর নাম যুক্ত করলো? তারা হতাশা দুশ্চিন্তার সময় প্রভু যিশু নামেতে প্রার্থনা করা তারা শুরু করলো। যখন তারা এই প্রার্থনা করা তারা শুরু করলো, তখন ঈশ্বরের আত্মা তাদের জীবনে কার্য করা শুরু করলো। কেমন কার্য? যে তারা প্রার্থনা করতে করতে ঈশ্বরের নামেতে প্রশংসা গান তারা করতে শুরু করলো। এমনভাবে তাদের জীবনে ঈশ্বর কার্য করতে শুরু করলো। আর যখন তাদের জীবনে কার্য করা শুরু করলো, সেই কার্যের মধ্য দিয়ে তারা কি করলো? যে তারা তাদের জীবনে ঈশ্বরের শান্তি, ঈশ্বরের আনন্দ তাদের জীবনে নেমে আসলো। কারণ এতক্ষণ পর্যন্ত তাদের যে চিন্তা ছিল যে তারা জেলে আছে, তারা দুশ্চিন্তা বা দুঃখিতও থাকতে পারে, কিন্তু যখন ঈশ্বরের গান, ঈশ্বরের কাছে প্রার্থনা তারা শুরু করলো, তাদের জীবনে কিন্তু সেই প্রার্থনার মধ্য দিয়ে গান, প্রশংসা গান বেরিয়ে আসলো এবং সেই প্রশংসা গান তারা অন্তরে অন্তরে গাইতে গাইতে কিন্তু তারা উচ্চস্বরে গাওয়া শুরু করলো। এবং কি বলছে যে অন্যরা যারা বন্দিগণ, যারা জেলে আছে, তারা কিন্তু কান পেতে সেই গান তারা শুনছিল। আর এই মধ্য দিয়ে আমরা দেখি যে গৃহেতে যদি আমরা দুঃখ, হতাশা, চিন্তা যা কিছু আমাদের থাকুক না কেন, ঈশ্বরের প্রশংসা গান যদি আমরা গাই, তাহলে কিন্তু ধীরে ধীরে আমাদের জীবনে যে দুশ্চিন্তাগুলো, যে হতাশাগুলো, যা হওয়ার তা হয়ে গেছে, কিন্তু সেগুলো নিয়ে আমরা আর দুঃখ যদি করে থাকি তাহলে সবসময়ের জন্য স্বাভাবিক আমাদের দুঃখ থাকবে, কিন্তু সবসময়ের জন্য সেই দুঃখ যদি আমরা ধরে থাকি তাহলে কিন্তু আমাদের জীবনে ক্ষতি হয়। আর যখন আমরা সেই দুঃখিত জীবনে প্রভু যিশুকে আমরা ডাকি, তখন কিন্তু আমাদের জীবনে ঈশ্বরের প্রশংসা গীতের মধ্য দিয়ে সেই দুঃখ, হতাশাগুলো, দুশ্চিন্তাগুলো দূর হয়। এবং সেই রকমই একটি ঘটনা আমরা কিন্তু পৌল এবং শীলের জীবনে আমরা দেখেছি। তাই শেষে বলতে চাই, গীতসংহিতা 95 তার 2 পদে, আমরা স্তবসহ তাহার সম্মুখে গমন করি, সঙ্গীত দ্বারা তাহার উদ্দেশ্যে জয়ধ্বনি করি। আমেন। তাই শেষে বলতে চাই, আমরা যে পরিস্থিতিতেই থাকি না কেন, যেখানেই আমরা থাকি না কেন, আমরা স্তবসহ আমরা ঈশ্বরের সম্মুখে যেন আমরা আসি। যে আমরা ঈশ্বরের সম্মুখে কোনো দামি সম্পদ নয়, ঈশ্বরের সম্মুখে কোনো দামি সম্পদ নয়, কিন্তু আমাদের আসল যে সম্পদ ঈশ্বর তিনি চান যেন আমাদের অন্তর দিয়ে, আমাদের মুখ দিয়ে, আমাদের চোখ দিয়ে, আমাদের চিন্তাভাবনা দিয়ে, আমাদের হাত দিয়ে, আমাদের পা দিয়ে কীভাবে আমরা ঈশ্বরের জন্য স্তব করতে পারি। ঈশ্বরের স্তব যেখানে সকলে মিলে স্তব হয়, সেখানে আমরা হেঁটে বা আমরা সেই পা ব্যবহার করে সেই স্থানে গিয়ে আমরা তার প্রশংসা দিতে পারি। হাত দিয়ে আমরা ঈশ্বরের উদ্দেশ্যে বাদ্যযন্ত্র ব্যবহার করে তার স্তব দিতে পারি। মুখ দিয়ে আমরা ঈশ্বরের গান করার মধ্য দিয়ে তার প্রশংসা আমরা দিতে পারি। চোখ দিয়ে, যেটা আমরা চোখের মধ্য দিয়েও আমরা অনেক পাপ কার্য করে থাকি, কিন্তু সেই চোখ আমরা যদি ঈশ্বরের প্রতি রাখি তাহলে আমাদের জীবনে ঈশ্বরের যে অনুগ্রহ দয়া তা নেমে আসে। আমরা যেন সেই আমাদের চোখ দিয়ে আমরা ঈশ্বরের প্রশংসার সঙ্গে আমরা যুক্ত হতে পারি। যে কোথায় ঈশ্বরের প্রশংসা হয়, কোথায় প্রার্থনা হয়, কোথায় উপাসনা হয় যিশু নামেতে, সেই স্থানে যাওয়ার জন্য কিন্তু চোখ আমাদের দরকার আছে। সে মধ্য দিয়েও কিন্তু আমরা চোখকে আমরা ব্যবহার করতে পারি যে কোন জায়গাটায় আমাদের সঠিকভাবে আমাদের যাওয়া প্রয়োজন আছে, সঠিকভাবে চোখ কিন্তু আমাদের সেই বিষয়গুলো দেখতে সাহায্য করে। তাই যেখানে উপাসনা আর যেখানে অন্য কার্য চলছে জগতের, আমরা সেই কার্য ছেড়ে আমরা উপাসনাতে আমরা যাই, তার প্রশংসা আমরা চোখ দিয়ে আমরা করতে পারি। আমাদের চিন্তা ভাবনা অনেক আমাদের থাকে, কিন্তু আমাদের সেই চিন্তা ভাবনাগুলো সরিয়ে আমরা এমন চিন্তা ভাবনা নিয়ে আসি যেখানে ঈশ্বরের উদ্দেশ্যে আমরা তার প্রশংসা গৌরবের মধ্য দিয়ে আমাদের সমস্ত চিন্তা, যেটা জগতের চিন্তা, তা আমরা দূর আমরা করি এবং ঈশ্বরের উদ্দেশ্যে আমরা চিন্তা করে থাকি যে প্রভুই তিনি আমাদের রক্ষাকারী, উদ্ধারকারী, আমাদের জীবনদাতা। সেই বিষয়গুলো আমাদের মনে আমরা রাখি।
সেইভাবে কিন্তু আমরা ঈশ্বরের প্রশংসা আমরা করতে পারি। তাই বলছে আমরা স্তব সহ তার সম্মুখে গমন করি। আমাদের ঈশ্বরের সম্মুখে গমন করার জন্য আমাদের পায়ের প্রয়োজন আছে। ঈশ্বরের সম্মুখে গমন করার জন্য আমাদের চিন্তা ভাবনার প্রয়োজন আছে। ঈশ্বরের মুখে গমন করার জন্য আমাদের চোখের প্রয়োজন আছে এবং সেখানে গিয়ে স্তব সহ তাহার সম্মুখে উপস্থিত হওয়ার জন্য আমাদের হাতের প্রয়োজন আছে, যে আমরা বাদ্যযন্ত্র ব্যবহার করে তার প্রশংসা দিতে পারি, এবং আমাদের মুখের প্রয়োজন আছে, যে মুখের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের প্রশংসা গান আমরা করতে পারি। তাই এই সমস্ত কিছু আমাদের প্রয়োজন এবং সবথেকে দামি যে বিষয়, আমাদের অন্তরটা ঈশ্বরের উদ্দেশ্যে আমরা নিয়ে যাই, যেন এই অন্তর দিয়ে তাহার প্রশংসা আমরা করতে পারি। আর সেইভাবে যখন আমরা ঈশ্বরের নামে স্তব সহ আমরা সম্মুখে আমরা আগত হই এবং হওয়ার পরে সঙ্গীত দ্বারা তাহার উদ্দেশ্যে আমরা জয়ধ্বনি আমরা করি, সে মধ্য দিয়ে কিন্তু আমাদের জীবনে, আমাদের গৃহে ঈশ্বরের শান্তি নেমে আসে। তাই সকল এই মুহূর্তে ঈশ্বরের সন্তানেরা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, প্রত্যেককে উৎসাহিত করতে চাই যে আসুন আমরা সেই ঈশ্বরকে, আমাদের যিশু নামেতে আমাদের সত্য ঈশ্বরকে আমরা প্রশংসা দিই। সে মধ্য দিয়ে ঈশ্বরের শান্তি, ঈশ্বরের আনন্দ বিশেষ করে আমাদের জীবনে নেমে আসবে। স্বর্গীয় আনন্দ, জগতের আনন্দ নয়, কিন্তু স্বর্গীয় আনন্দ আমাদের জীবনে নেমে আসবে। সেইভাবে কিন্তু আমরা চিন্তামুক্ত, হতাশামুক্ত আমরা হতে পারি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।